আজ বর্ধমান সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই বর্ধমানের আধিকারিকদের নিয়ে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং একাধিক সরকারি প্রকল্প রয়েছে সেখানে শিলান্যাস করবেন। কতটা তাৎপর্যপূর্ণ অবশ্যই জানবো, তার আগে আপনাদের জানিয়ে রাখি, বর্ধমানের সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুই বর্ধমানের আধিকারিকদের নিয়ে প্রশাসনিক প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো বিস্তারিত জানাবে, তাৎপর্য জানাবে সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, আজকে সভার গুরুত্ব অনেকটাই, তার কারণ আজকের এই সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ সাথী প্রকল্পে সাইকেল বিতরণ কর্মসূচি শুরু করবেন। মূলত সবুজ সাথী প্রকল্পের অধীনে এবছর প্রায় বারো লক্ষ সাড়ে বারো লক্ষ পড়ুয়াকে সাইকেল দেওয়া হবে, যা শুরু করা হবে এই পূর্ব বর্ধমানের মঞ্চ থেকে। পাশাপাশি দক্ষিণবঙ্গের মোট চোদ্দটি জেলার জমির পাট্টা দেওয়া হবে, মূলত যাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। বিশেষ করে জমির পাট্টা দেওয়ার কর্মসূচি আমরা দেখেছি এর আগে উত্তরবঙ্গে করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দক্ষিণবঙ্গের চোদ্দটি জেলার জমির পাট্টা দেওয়া হবে, আজ তা আনুষ্ঠানিকভাবে করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলার বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। দুই জেলা মিলিয়ে এক হাজার কোটি টাকারও বেশি টাকার প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুর দেড়টা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের মাঠে এসে পৌঁছাবেন এবং তারপরই সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেবেন ও একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন।
বেশ সোমরাজ।